এগুলিও খাইতে হবে লাইফে কোনো দিন ভাবি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে এই তো আজকে একদম কম রান্না, কারণ সবারই একটু একটু জ্বর, সর্দি, কাশি, তো খুব একটা খাওয়া দাওয়া হয় না। তো সেই কারণে একদম কম রান্না বাড়া, আবার না করলেও হয় না। তো এই তো ছোট ছোট পুঁটি মাছ, এগুলো শুধু ভাজি করব, ভাজি খাবো। আর কয়েক পিস পাবদা মাছ একটু রান্না করব, একদম শুকনা ভাজি মাছ দিয়ে যদি আবার খাইতে না পারে, তো তাই একটু এই আর কি পাবদা মাছের একটু পেঁয়াজ দিয়ে একটু ঝোল করব, এই আর ভাত, আর কিছুই না। তো এই তো মাছগুলো হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখায় নিলাম। এগুলো হচ্ছে খাওয়া তো আসলে ভাজি করলে তো খাইতে অনেক ভালো লাগে, কিন্তু যখন ছোট মাছ কাটতে হয়, ধুইতে হয়, পরিষ্কার করতে হয়, এগুলো তো খুবই কষ্ট। তো যাই হোক, এখন হচ্ছে মাছ ভাজি করব, পাবদা মাছ। কয়েক পিস মাছ এনেছি মাত্র, কারণ জ্বর কেউই খাইতে চায় না, কালকের তরকারিও আছে, তো আবার না করলেও হয় না যে যদি ইচ্ছা হয় খাইতে তখন কি দিয়া খাবো। আর জ্বরের মধ্যে তো ডিম ভাজি বা অন্য কিছু আরও ভালো লাগে না, সবজি তো আরও আগেই খায় না, এমনিতেই খায় না। আর জ্বর এখন তো যতই চেষ্টা করি সবজি খাওয়াইতেই পারবো না, তাই আর কি একদম সিম্পল রান্না বাড়া। তো এই যে দেখেন আমি মাছ ভাজতেছি, আর খুব জ্বর, আমারও জ্বর, সর্দি, কাশি, ছেলেদেরও একই অবস্থা। আর শুধু আমাদের না, প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, সর্দি এই অবস্থা। যারা ভালো আছেন তো আলহামদুলিল্লাহ, যারা অসুস্থ আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো করে দেয়। তো তারপরে এই তো এটা হচ্ছে বিকেলবেলা হচ্ছে একটু অন্যরকম কিছু খাওয়ার ইচ্ছা, তাই হইল নিলাম কলার ডাগুয়া, তেঁতুল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, বিট লবণ, তারপরে হচ্ছে লেবু পাতা, শুকনো মরিচ ভাজা। তো এই তো এই যে দেখেন কলার ডাকুয়াগুলো কীভাবে ছিলবেন, জানি না আপনারা কে কে খাইছেন, আমি তো আমার জীবনে এই প্রথম খাবো, কেমন লাগবে খাইতে তাও জানি না, আজকেই প্রথম। তো আমার মনে হচ্ছে ভালোই হবে।
তো খারাপ হবে না, আপনারাও খাবেন, সবাই টেস্ট করবেন যে কেমন হয়। সবাই তো আমের ভর্তা, জামের ভর্তা, তেঁতুলের ভর্তা, শাপলার ভর্তা, আমরা তো অনেক রকম ভর্তা খাই। আজকে না হয় কলার ডাগর ভর্তা খেয়ে দেখি কেমন হয়। এই যে দেখেন, এগুলা সিলার পর এই যে এরকম হবে। তো এই তো একজনরে লেবু পাতা আনার জন্য পাঠাইছি, তারপরে আবার সরিষার তেলও দিবেন। আহা হা, কি আর বলবো। তো আমি যদিও মনে মনে ভাবতেছি যে এটা আর কেমন হবে, হয়তো বা ভালো লাগবে না, কিন্তু খাওয়ার পর তো বাবা, খাওয়ার পরে তো মানে অসাধারণ, খুবই ভালো লাগছে আমার। যদিও মাথা ব্যথা, ঠান্ডা খুব, একদম বসতেই ইচ্ছে করতেছে না, তারপরেও এই আয়োজন যে দেখি এগুলো খাইলে যদি একটু ভালো লাগে ঠান্ডার মধ্যে। ছেলেদেরও খুব জ্বর, ছেলেদের যখন ডাকছি খাওয়ার জন্য বলে এগুলো আমার জীবনেও দেখি নাই, তুমিই খাও। তো কি আর করার। সাথে হচ্ছে যে আমার এখানে যে ভাড়া থাকে ওই বাগিনা বউ, তারপরে হচ্ছে ওই আপার মেয়ে আর ভাবি, আমি, আর হচ্ছে মিম, মকবলের বাতিজি, আমির ভাইয়ের মেয়ে যে মিম, এই কয়েকজনে মিলে খাইলাম। অনেক ভালো লাগছে, যদিও এতটা টেস্ট হবে এটা তো আশাই করি নাই। তো অন্যরকম স্বাদ, আপনারা সবাই খাবেন, আমার অনেক ভালো লাগছে। আমি তো আরও বেশি করলে আরও বেশি খাইতে পারতাম, তবে ভাবছি যে হয়তো খাইতে পারবো না, যেহেতু প্রথম করতেছি অল্প অল্প করেই করি, কিন্তু না, করার পরে তো খাওয়ার পরে খুবই ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে আমার। তো আপনারাও সবাই চেষ্টা করবেন, তেমন কিছুই তো লাগে না, একটু তেঁতুল কিনবেন, আমড়া কিনবেন, আর হচ্ছে হলুদ, লবণ, সরিষার তেল, বিট লবণ, আর কলার ডাগর তো অভাব নাই, তাই না? সবাই চেষ্টা করবেন এটা। আর আমি তো খাইলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারাও খাওয়ার পর জানাইবেন আপনাদের কাছে কেমন লাগছে খাইতে। আমার কাছে আসলেই অনেক ভালো লাগছে, আমার অনেক ভালো লাগছে। আর এখানে আমরা যারা ছিলাম সবাই বলতেছে যে আমরা কেউ কোনো দিন এগুলো খাই নাই, সবারই জীবনের প্রথমে খাওয়া। তো অনেক ভালো লাগছে আমার। আমি আরও বানাইলে আরও খাইতে পারতাম একদম।
চারটা চারটা খাইছি সবাই, সবাই খুব খুশি খাওয়ার পর, সবারই নাকি অনেক ভালো লাগছে, আরেকদিন খাবে বলতেছে। তো ইনশাল্লাহ আরেকদিন খাবো। তো আজকে নতুন কিছু, তাই এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা, যেহেতু জীবনের প্রথম, আমরা তো সবাই অনেক কিছু খাই, অন্যরকম একটা স্বাদ, ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। জ্বর ঠান্ডার মধ্যে তো টক খাবার এগুলো অনেক ভালো লাগে, এটাও আমার অনেক ভালো লাগছে। কিন্তু এগুলো রেডি করা তো অনেক ঝামেলা, যে আমরা কাটতেও তো অনেক সময় লাগে। তো যাই হোক, মোটামুটি শেষ, কাইটা ফেলছি, সবগুলো কাটা হয়ে যাইতেছে। তো আপনারা দেখেন এখন মাখানের পালা সবগুলা নিয়ে। প্রথমে একটু পানি, কারণ তেঁতুলটা তো একদম শুকনা, একটু পানি দিয়ে নিলাম। তেঁতুলটারে ভালো মতন গালাইবেন, একদম চটকে চটকে তারপরে গালাইবেন। তারপরে হচ্ছে আবার একটু পানি দেবেন, সবাই একটু বেশি করে পানি নেবেন, আমার বারবার দেওয়া লাগছে। আমার তো প্রথম, আমি আসলে বুঝি নাই কিভাবে করব। তো আপনারা প্রথমে একটু বাড়াইয়ে পানি নেবেন, একটু বেশি, যেন সব কিছু মাখানো যায় ওই পানিটা দিয়া। এভাবে নেবেন, তাহলে আর আমার মতো বারবার নিতে হবে না। তো এভাবে মাখাবেন, একটু হলুদও দিবেন যেন কালারটা সুন্দর আসে। এই তো দেখেন বিট লবণ দেওয়া হয়েছে। লবণ একটু প্রথমে কমাই নিছি, কারণ বেশি হয়ে গেলে তো আর কিছু করার থাকবে না, কম হইলে তো আবার দেওয়া যাবে, তাই একটু লবণটা কমাই নিলাম। আর এই তো এই যে মরিচের গুঁড়ো সবগুলোই দিতেছি, আবার তার সাথে দুইটা শুকনা মরিচও দিব। দুইটা শুকনা মরিচ দিয়ে এই যে দেখেন জাল, জাল যারে কয়, কার কার জাল খাইতে ইচ্ছা করে, যার যার ইচ্ছা করে জাল খাইতে, এই যে আমার মতো এইভাবে খাবেন। মরিচের গুঁড়োও খাবেন, আবার শুকনা মরিচও দিবেন। আহা হা হা, কি আর বলবো, আমার তো মনে হয়েছে আর একটু বেশি হইলে আরও খাইতে পারতাম। খুবই ভালো লাগছে আমার।
মানে কি বলবো। আর আজকের ভিডিওটা একটু বড়ই হবে, সবাই কষ্ট করে দেখবেন। এই যে লেবু পাতা দেওয়া হইল, দুইটা লেবু পাতাও দেওয়া হয়েছে। এই যে মাখানো হয়ে গেছে এগুলা, এসব কিছু দিয়ে তেঁতুলটা মাখানো শেষ। এই যে এইভাবে মাখাবেন, দেখছেন? আমি তো বারবার পানি নেই, কারণ আমি তো বুঝতে পারতেছি না কতটুকু পানি নিব, কতটুকু দেওয়া লাগবে, কারণ প্রথম আবার করলে আর এমন হবে না। এই যে কলার ডাগুয়া, জানি না কে খাইছেন, আমি আমার জীবনের প্রথম। এই যে প্রথমে কলার ডাগুয়াগুলো ভালো করে মাখাইবেন, তারপরে এই যে একটু সরিষার তেল দিবেন, আরেকটু দিবেন, আমি একটু কমই দিছি, আপনারা আরেকটু বেশি করে দিবেন। এই যে আমড়াগুলি দিতেছি। তো এই তো সবাই খাবেন, আর সবার খাওয়ার পর আমাকে জানাবেন আপনাদের সবার কাছে কেমন লাগছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। সর্বশেষ আরেকটু তেল, সরিষার তেল, এই যে দেখেন একদম সর্বশেষ। আহা হা, কখন খাবো, জিহ্বায় তো একদম পানি এসে পড়ছে মুখে, কখন যে মুখে দিব। সবার একই অবস্থা, এখানে আমরা যারা 4-5 জন ছিলাম সবার একই অবস্থা, সবাই বলতেছে অনেক মজা হবে, অনেক মজা হবে। জানি না কেমন হবে, আপনারাই বলেন কেমন হইতে পারে। এই তো দেখেন, আর একটু লবণ দেওয়ার বাকি, একটু লবণ কম হয়েছে। তো এই তো একদম ফাইনাল, সর্বশেষ। এই যে দেখেন কেমন দেখতে কেমন হয়। একটু হলুদ দিছে, সরিষার তেল দিছে, তাই একটু হলুদ দেখা যায়। এই যে দেখেন, আহা হা, আপনারা খান নাই আপুরা, আপনারা সবাই বাসায় তৈরি করে খাবেন, সবাই এটা বানাবেন আর খাওয়ার পর আমাকেও জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। এই যে দেখেন এখন খাওয়ার পালা, সবাই রেডি, সবার মুখে পানি। আহা, এই তো, এই যে দেখেন পাঁচজন মিলে তো বসলাম, শুরু করলাম বিসমিল্লা করে। আহা, দেখেন দেখেন অবস্থা, মুহূর্তের মধ্যেই শেষ, প্লেট খালি। আমার মনে হয় একদম প্লেট ভরে করার দরকার ছিল। তো ইনশাল্লাহ অন্য একদিন আবার করব, আর আপনারাও খাবেন। আমি খাইছি, আমার তো অনেক ভালো লাগছে। Bye bye.